আপনি যত পারফিউম ইউজ করবেন ঘরের মধ্যে, আপনার স্বামীর জন্য কোনোই সমস্যা নাই, এটা আপনার দশ নম্বর দায়িত্ব। আর স্বামীকে মেনে চলবেন, স্বামী কি বলে দেখার বোঝার চেষ্টা করবেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, একমাত্র মহিলারা স্বামীর অধীনে থাকবে, স্বামী মহিলাদেরকে পরিচালনা করবে। এরপরে বিশ্বনবী বলেছেন আইয়ুমা ইমরাতিন, এমন কোনো মহিলা কি নাই যেই মহিলা ইস্তাসারাত নাফসাহা ইস্তাতারাত নাফসাহা, সে নিজে নিজে এমন কিছু পারফিউম ইউজ করলো, ফামাররাত আলা কওম, এমন একটা কওমের নিকট দিয়ে সে অতিবাহিত করলো, সেই গোষ্ঠীর লোকেরা তার পারফিউমের ঘ্রাণ পেল, সাথে সাথে বিশ্বনবী অন্য হাদিসে বলেছেন তাকে জেনাকারিনীর নামে তার নামটা লেখা হয়, নাউজুবিল্লাহ। এই জন্য আপনাদের দায়িত্ব সাজুগুজু যা আছে সব স্বামীর জন্য। একজন অবিবাহিতা কোনো নারী, কোনো বোন সেজেগুজে বাহিরে যেতে পারবেন না। যতদিন পর্যন্ত বিবাহ না হবে ততদিন পর্যন্ত একজন নারী সে হাতে মেহেদি পর্যন্ত দিতে পারবে না। একমাত্র বিবাহ হলে তার স্বামীর জন্য সব সময় মেহেদি পরে থাকবেন, সাজুগুজু করে থাকবেন। এগারো নম্বর দায়িত্ব হলো স্বামীর সাথে মিষ্টি ভাষায় কথা বলা, অন্য অন্য সবার সাথে, বাবার সাথে, ভাইয়ের সাথে, বন্ধু বান্ধবের সাথে, সবার সাথে মিষ্টি ভাষায় কথা বললেন, কিন্তু স্বামীর কাছে শুধু চটাস চটাস, মেজাজটা চড়া, এই আচরণ থেকে আপনারা দূরে থাকবেন, তাহলে কিন্তু ঘরে শান্তি আসবে না। এটা আপনাদের দায়িত্ব। তেরো নম্বর একটা দায়িত্ব হলো স্বামীর সর্বাবস্থায় স্বামীর অনুগত্য করা, এটা আগেই বলে ফেলেছি। কারণ বিশ্বনবী বলেছেন লা তুকবালু, কোনো বান্দার বা কোনো ব্যক্তির লা তুকবালু ওয়ালা তুগফারু লাহুম, কোনো বান্দার ইবাদত কবুল হবে না, ওই বান্দার কোনো গুনাহ ক্ষমা হবে না। যেই বান্দাগুলোর মধ্যে হচ্ছে তিন বান্দা রয়েছে, তিন শ্রেণীর ব্যক্তি রয়েছে। এক ব্যক্তি হলো আল আব্দুল আবেক, যে গোলাম মুনিবকে না বলে পালায়া গেল, এবং ওই নারী যেই নারীর ওপরে স্বামী রাগান্বিত, এবং ওই পাগল যেই পাগল যতক্ষণ পর্যন্ত নেশাগ্রস্ত হয়েছে, নেশাগ্রস্ত থেকে যতক্ষণ পর্যন্ত নেশা বাদ না দিবে, এই তিন শ্রেণীর ব্যক্তির কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমার মা বোনেরা, আপনি আপনার স্বামীকে রাগান্বিত রেখে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে গেলেন, আপনার স্বামী বেরাজ নারাজ আপনার উপরে, আপনি মাগরিবের নামাজে দাঁড়িয়ে গেলেন, না না, আপনার নামাজ কবুল হবে না, তাহাজ্জুদ কবুল হবে না। যতক্ষণ পর্যন্ত স্বামী সন্তুষ্ট না হবে ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। বলেন সুবহানাল্লাহ। চোদ্দ নম্বরে স্বামীকে সন্তুষ্ট রাখবেন, স্বামী যেন কোনো সময়ের জন্য মনে কষ্ট না পায়। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বর্ণনা করেছেন আয়েশা সিদ্দিকা। আয়েশা সিদ্দিকা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা সিদ্দিকা বলেন বিশ্বনবী একটা কাফেলার মধ্যে বসা ছিলেন। ফাজা ফি নাফারিম মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, আনসার এবং মুহাজিরদের একটা দলের মধ্যে বিশ্বনবী বলে বসে আছেন। ফাজা বাঈরুন ফাসাজাদা লাহু আই সাজাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মা বোনেরা শুনুন, বিশ্বনবী বসে আছেন আনসার এবং মুহাজিরদের মধ্যে। হঠাৎ করে একজন একটা উট আসলো, একটা উট এসে বিশ্বনবীর পায়ে সাজদা করলো। বলেন সুবহানাল্লাহ। বুঝলেন আমার কথা? বিশ্বনবী বসে আছেন কিছু আনসারি এবং মুহাজির সাহাবীদেরকে নিয়ে, হঠাৎ করে একটা উট আসলো, একটা উট এসে বিশ্বনবীকে সাজদা করলো। যখনই সাজদা করলো, সাজদা করার পরে এবার বিশ্বনবী যখন দেখলেন যে উটটা সেজদা করলো, ফাকালা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাসজুদু লাকাল বাহাইমু ওয়াশ-শাজার। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দেখতে পাই চতুষ্পদ জানোয়ার আপনাকে সাজদা করে, গাছগাছালিও আপনাকে সাজদা করে, আপনার এত সম্মান, এত মর্যাদা। ইয়া রাসূলুল্লাহ, ফানাহনু আহাক্কু আন নাসজুদা লাক, আমরা তো বেশি হকদার আপনাকে সাজদা করার। সাহাবীরা কি বলল? গাছ আপনাকে সাজদা করে, চতুষ্পদ জন্তু উট আপনাকে সাজদা করে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমাদের দায়িত্ব, আমরা আরো বেশি হকদার আপনাকে সেজদা করতে পারি। সাহাবীদের কথা যুক্তি ঠিক আছে কি নাই? কিন্তু দেখেন বিশ্বনবী বললেন, না না, গাছপালা আমার সম্মানে সাজদা করুক ঠিক আছে, এরপরে চতুষ্পদ জানোয়ারও আমার সম্মানে সাজদা করে ঠিক আছে, কিন্তু মনে রেখো, উবুদু রব্বাকুম, তোমরা আমার ইবাদত করিও না, তোমরা আল্লাহর ইবাদত করো। ওয়া আকরিমু আখাকুম, আই আকরিমু যাওজাকুম, তোমরা তোমাদের ভাইকে, তোমাদের স্বামীকে সম্মান করো। এ আমার মা বোনেরা, সাহাবীরা দেখলো বিশ্বনবীকে উট সেজদা করলো, সাহাবীরা দেখলো গাছ নত হয়ে এসে বিশ্বনবীর পায়ে সাজদা করতেছে। বিশ্বনবীর কাছে তারা সাজদা করার জন্য অনুমতি চাইলেন। বিশ্বনবী বললেন, তোমরা আল্লাহকে সাজদা করো, স্বামীকে সম্মান করো। এবার বিশ্বনবী আরো বললেন, আমি যদি স্বামী হয়ে, আমি যদি একজন স্বামী হয়ে, আমি একজন নবী হয়ে কাউকে সাজদা করার আদেশ দিতাম, তাহলে বলতাম প্রত্যেকটা স্বামীকে তার প্রত্যেকটা স্ত্রীকে তার স্বামীকে সাজদা করার জন্য বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আমার মা ও বোনেরা যারা উপস্থিত আছেন, যেই কথাটি আমি বলছিলাম, স্বামীকে সন্তুষ্ট রাখবেন। যদি আপনার জন্য সাজদা করার অনুমতি থাকতো, স্বয়ং আল্লাহ আপনাকে বলতেন তোমার স্বামীকে তুমি সাজদা করো। বলেন সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, তার একটা মন্তব্য হলো, একটা স্বামীর গায়ে যদি ফোড়া ওঠে, এই ফোড়া দিয়ে যে পুঁজ বের হয় না, এই পুঁজ যদি একটা স্ত্রী চেটে চেটে সমস্ত পুঁজগুলো যদি খেয়ে ফেলে, স্বামীর ঋণ শোধ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, এরপরে পনেরো নম্বর হলো স্বামীর সংসারের কষ্টের কথা কাউকে বলবেন না। স্বামী ভালো আছেন, বসেন, আলহামদুলিল্লাহ। স্বামী যে আপনাকে সংসারে রেখেছে, স্বামীর সংসারে আপনি আছেন, হয়তোবা অনেক কষ্টে আছেন, মা বোনেরা ভালো করে শুনবেন, স্বামীর কষ্ট আপনি আরেকজনকে বললে আপনার ঘরে শান্তি আসবে? আসবে না। পরেক্ষণে দেখবেন দুই দিন তিন দিন পরে ওই মহিলাটাই আবার আপনাকে খোঁচা দেবেন যে তোর স্বামী তো এরকম, আবার এত বড় বড় কথা বলিস। অতএব স্বামীর কষ্টের কথা, সংসারের কষ্টের কথা অন্য কোনো নারীর কাছে বলবেন না, ধৈর্য ধারণ করে সমাধানের চেষ্টা করবেন, তাতেই আপনার দায়িত্ব প্রকাশ পাবে। এই হলো পনেরোটা দায়িত্ব। নাম্বার এক, আমি সামারি টানছি, স্বামীর উচিত হলো ঘরটাকে শান্তির নীড় বানানো। নাম্বার দুই হলো স্বামীকে সাহস যোগানো। নাম্বার তিন হলো স্বামীর ডাকে সাড়া দেওয়া, স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা না রাখা। নাম্বার চার হলো নিজের সতীত্বের হেফাজত করবেন। নাম্বার পাঁচ হলো স্বামীর সম্পত্তির হেফাজত করবেন। নাম্বার ছয় হলো ছেলে মেয়েকে দেখাশোনা করাবেন, পুরো দুই বছর সন্তানকে দুধ পান করাবেন। নাম্বার সাত হলো পুরো বাড়ির সব কিছু আপনি ম্যানেজ করে রাখবেন। নাম্বার আট হলো স্বামীর অপছন্দনীয় কোনো ব্যক্তিকে ঘরে ঢুকতে দেবেন না। নাম্বার নয় হলো স্বামীকে আর্থিকভাবে সহযোগিতা করবেন। নাম্বার দশ হলো নিজেকে স্বামীর সামনে সৌন্দর্য সহ সেজেগুজে প্রকাশ করবেন। নাম্বার এগারো হলো স্বামীর সাথে মিষ্টি ভাষায় কথা বলবেন। নাম্বার বারো হলো নাম্বার বারো হলো স্বামীর আনুগত্য মেনে চলবেন, স্বামীকে মেনে চলবেন। নাম্বার চোদ্দ স্বামীকে সন্তুষ্ট রাখবেন। নাম্বার পনেরো স্বামীর সংসারের কথা কারো কাছে বলবেন না। এটা গেল আপনাদের দায়িত্ব। এবার সংক্ষেপে আমরা স্বামীদের কিছু দায়িত্ব শুনে যাই। মা বোনেরা নোট করে রাখবেন, আপনাদের স্বামীকে আপনারা এই ওয়াজটা করে দেবেন। সংক্ষেপে বলে দেব। এক নম্বর দায়িত্ব হলো স্ত্রীকে কেয়ার করবে, দায়িত্ব স্ত্রীর সমস্ত দায়িত্ব স্বামীকে বহন করতে হবে। মা বোনেরা শুনুন, স্বামীর দায়িত্ব হলো আর রেজাল কাওয়ামুনা আলান নিসা, স্বামীর কি করবে? স্বামী তার স্ত্রীর সমস্ত দায়ভার গ্রহণ করবে। তার মানে আপনার চিকিৎসা স্বামী বহন করবে, আপনার বাড়িতে মেহমান এসছে, আপনার বাবা এসেছে, আপনার ভাই এসেছে, স্বামী খরচ করবে, দায়িত্ব আপনার নয়।
যত খরচের ব্যাপার আছে, কাপড় চোপড় থেকে নিয়ে শুরু করে সব কিছুর দায়িত্ব আপনার স্বামী বহন করবে। আপনার খাবার থেকে নিয়ে শুরু করে, আপনার কাপড় চোপড় থেকে নিয়ে শুরু করে, সন্তানের কাপড় চোপড় থেকে নিয়ে শুরু করে সব দায়ভার আল্লাহ স্বামীকে দিয়েছেন। আপনারা মন মুখস্থ করে যাবেন, নোট করে নেবেন, স্বামীকে গিয়ে বলবেন আমার জীবনের সব দায়ভার তোমাকে নিতে হবে। এটা হলো ইসলামের শরীয়তের নিয়ম। এক নাম্বার গেল। দুই নাম্বার হলো স্বামীদের দুই নাম্বার দায়িত্ব হলো স্ত্রীর মহারণা পরিপূর্ণভাবে দিয়ে দেওয়া। আমরা মহারণা বেঁধে রাখি পঞ্চাশ লক্ষ, মহারণা বেঁধে রাখি এক কোটি দশ লাখ। এমন মহারণা বাঁধাতে আমাদের কোনো ফায়দা নাই, মা বোনের কোনো ফায়দা নাই। আল্লাহ বলেছেন ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। হে আমার গোলামেরা, হে আমার বান্দারা, তোমরা নারীদের মহারণা ভালোভাবে বুঝে দাও। আপনারাও সরল সোজা বলেন, আরে পাঁচ লাখ বাঁধুক, যাই বাঁধুক না কেন, আপনি বিশ হাজার টাকা দিয়েছে, বিশ হাজার টাকা দিয়ে আমাদের এই বিয়েটা পার করে দেন না। আপনাকে যদি পাঁচ লাখ টাকা দেওয়ার ক্ষমতা তার থাকে, পাঁচ লাখ টাকা আপনি বুঝে নেবেন, এটাই শরীয়ত। ভালো করে বুঝে যান। মহারণা যাদের বাকি আছে, বাসর রাত্রে স্বামী আপনার হাত ধরলো, হাত ধরে বলল যে চার লাখ টাকা বাকি আছে, এক লাখ টাকা তোমাকে গহনাপাতি দিয়েছি, এটাকে মাফ করা যায় না? এটা একটা কাপুরুষের পরিচয়। আপনি প্রথমেই বলবেন আপনি দশ টাকা দিলে দশ টাকায় মহারণা নির্ধারণ হবে এবং দশ টাকা পরিষ্কার করে আপনি আমার কাছে আসবেন। এটা একটা স্ত্রীরও দায়িত্ব বটে, এভাবে বুঝে নেওয়া। এই জন্য মহারণা বুঝে দেওয়া এটা স্ত্রীদের উপরে এবং স্বামীদের জন্য দ্বিতীয় দায়িত্ব। তিন নম্বর, স্ত্রীর সাথে ভালো আচরণ করা, স্ত্রীকে সালাম দেওয়া। অনেক স্বামীরা স্ত্রীকে দেখলে সালাম দিলে লজ্জা পায়, স্বামীরাও স্ত্রীরাও স্বামীকে সালাম দিতে কি পায়? লজ্জা পায়। আপনি কেন লজ্জা পাচ্ছেন? এটা তো একটা সম্মানের প্রতীক। স্বামীর উচিত ছিল স্বামী সর্ব অবস্থায় স্ত্রীকে সালাম করবে, স্ত্রীও স্বামীকে সালাম করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওহে ঈমানদারেরা, যখনই তোমরা কোনো বাড়িতে প্রবেশ করবে অথবা অন্যের বাড়িতে প্রবেশ করো, যতক্ষণ পর্যন্ত অনুমতি না নেবে অথবা যতক্ষণ পর্যন্ত সালাম বিনিময় না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা কোনো বাড়িতে প্রবেশ করিও না।
তাহলে সালাম দেওয়া এটা কার আদেশ? আল্লাহর আদেশ। এই জন্য স্বামী হোক স্ত্রী হোক উভয় উভয়কে সালাম দেবেন। বিশেষ করে এটা স্বামীর থেকে হওয়ার দরকার। স্বামী স্ত্রীর লজ্জা ভাঙ্গাবেন, বারে বারে স্ত্রীকে সালাম দেবেন এবং স্বামী বারবার বলবেন, প্রেম বিনিময় করবেন, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে মহব্বত করি, এই জাতীয় কথা বারবার স্ত্রীর সাথে শেয়ার করতে হবে। চার নাম্বার স্বামীর দায়িত্ব হলো ভালো কিছু উপদেশ দেওয়া। ভালো কিছু উপদেশ দেওয়া মানে ভাইয়েরা আমার, আপনারা মনে রাখবেন, স্বামীকে সৃষ্টি করার পরে আমাদের বাম পাঁজর থেকেই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজর থেকেই স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে। আর বিশ্বনবী বলেছেন, অস্তাউসু বিন নিসাই খয়রা, তোমরা নারীদেরকে ভালো ভালো উপদেশ দাও, যদি উপদেশ দিতে থাকো এটাই তাদের জন্য ভালো। কারণ উপদেশ দিতে হবে এই জন্যই, ফাইন্নাহুন্না খলিকনা মিন দিলা, তাদেরকে বাম পাশের বাঁকা পাঁজর থেকে তৈরি করা হয়েছে। অতএব উচিত মা বোনদেরকে বারবার তাদেরকে ভালো উপদেশ দেওয়া। ছয় নাম্বার হলো, পাঁচ নাম্বার হলো স্ত্রীর সাথে একটু মজা করবেন, একটু হাসাহাসি করবেন, অনেক সময় কিছু বিনোদনের ব্যবস্থা করবেন। সারা বছর স্ত্রীকে ঘরের ভেতরে আটকিয়ে রেখে স্ত্রী যাইতে চায় কোথাও একটু ঘুরতে চায়, আপনি নেন না, এটাও ঠিক না। আপনার উচিত স্বামীকে একটু নিয়ে ঘোরাফেরা করবেন। ছয় নাম্বার, ব্যক্তিগত বৈধ চয়েসকে আপনি মূল্যায়ন দিবেন। স্বামী হয়ে স্ত্রী কি করতে চায়, স্ত্রী ঘরটাকে কেমনে সাজাতে চায়, একটু স্ত্রীর কাছ থেকে মতামত নেবেন, নিয়ে ঘরটাকে সাজাবেন, অথবা তার কি পছন্দ এটা আপনি শুনবেন, শুনে তার চয়েসটাকে একটু প্রাধান্য দিবেন। এরপরে সাত নাম্বার স্বামীর দায়িত্ব হলো অবৈধভাবে কোনো চাহিদা যেন পূরণ না করেন। যেমন সিনেমা দেখতে চাচ্ছে আপনার স্ত্রী, আপনি কি সিনেমা দেখতে নিয়ে যাবেন? না। আপনার স্ত্রী বলতেছে একটা কানসাটে আমাকে নিয়ে যাও, আমি একটু নাচানাচি দেখে আসি, আপনি কি নিয়ে যাবেন? স্ত্রী বলতেছে একটা মোবাইল দাও তো আমি একটু ভিডিও সিনেমা দেখি, আপনি কি তাই করবেন? করবেন না। তার মানে অবৈধ কোনো কাজে আপনি তার চাহিদা পূরণ করবেন না। আর যত বৈধ কাজ আছে আপনি তাকে সহযোগিতা করবেন। নিউ মার্কেটার গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে, কথা বলেন ঠিক কিনা? নিউ মার্কেটার গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে, নারীর জ্বালায় পুরুষদের চলা হলো দায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। এটা গেল সাত নম্বর দায়িত্ব। আট নম্বর দায়িত্ব হলো স্ত্রীর প্রশংসা করবেন। স্ত্রীকে বলবেন তুমি অনেক সুন্দর, তোমার হাতের রান্না অনেক সুন্দর। স্ত্রী সবসময় প্রশংসা করবেন, এটাও আপনার দায়িত্ব। কারণ বিশ্বনবী কোনোদিন কোনো খাবারের কোনো ভুল ধরেন নাই। যদি ইচ্ছা হয়েছে তো খেয়েছেন, ইচ্ছা হয় নাই তো খাবার খান নাই। সর্ব অবস্থায় স্ত্রীর প্রশংসা করতে হবে।
নয় নাম্বার হলো স্ত্রীর কাজে আপনি সহযোগিতা করবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন। স্ত্রী একটি কাজ করতেছে, কাজের সহযোগিতা করবেন। দশ নম্বর হলো হালকা কিছু বিনোদন করবেন এবং মনে রাখবেন স্ত্রীর কোনো কথা আপনি বাইরের কোনো ব্যক্তির সাথে আলোচনা করবেন না। অনেকে স্ত্রীর কথা এসে আরেকজনের সাথে শেয়ার করে, আমার স্ত্রী এরকম, আমার স্ত্রী এরকম দেখতে না। পশ্চিমকালেও এগুলো বলবেন না। স্ত্রী সম্পর্কে কোনো কথা কোনো ফ্রেন্ড সার্কেলের সামনে প্রকাশ করা যাবে না, এটা আপনাদের দায়িত্ব। এরপরে এগারো নম্বর হলো স্ত্রীকে দেশে রেখে লম্বা টাইম বাইরে সফর করবেন না। এটা আমাদের জন্য ভয়ঙ্কর এবং বিপজ্জনক। এই কারণে সমাজে পরকীয়া ছড়ায়। এই জন্য আপনাদের উচিত হলো বেশি লম্বা টাইম বিদেশে না থাকা। বারো নম্বর হলো স্ত্রীদের জন্য ভালো সন্তানের জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। কিন্তু আফসোসের বিষয় হলো আপনি নামাজই পড়েন না, নামাজই আদায় করেন না, সলাতি আদায় করেন না, কেমনে আপনি দোয়া করবেন? আপনাকে আসতে হবে সলাতে, এসে আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমাদেরকে দান করুন আমার স্ত্রীদের মধ্য থেকে, আমার সন্তানদের মধ্য থেকে আপনি এমন সন্তান এমন স্ত্রী দান করেন যে সন্তান স্ত্রীর দিকে তাকাইলে আমাদের দিল ঠান্ডা হয়ে যায়। আমার মা ও বোনেরা, আমি শেষ করে দিচ্ছি। আমার ভাইয়েরা, গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাদের রয়েছে। স্বামী স্ত্রী সম্পর্কে আপনার হেফাজত হেফাজত করতে হবে। স্ত্রী আপনার জন্য পোশাক স্বরূপ, আপনিও স্ত্রীর জন্য পোশাক স্বরূপ। মনে রাখবেন, স্ত্রীকে স্ত্রীকে কিছু ছাড় দেওয়ার মন মানসিকতা আপনার তৈরি করতে হবে। স্ত্রীকে কিছু ছাড় দেবেন, কিছু স্যাক্রিফাইস করবেন। সব কিছু স্ত্রীর সাথে এক তো হট্টগোল করা যাবে না, অতিরিক্ত মারধর তো চলবেই না, দাসীর মতো আচরণ করা যাবে না, কথায় কথায় তালাক এই কথা বলা যাবে না। অনেক লোক আছে খালি কথায় কথায় তালাক দিলাম, তালাক দিলাম, তোরে ছেড়ে দিলাম, এই কথাগুলো বলে কি বলে না? বলে। আল্লাহ নবীকে একজন ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা কথায় কথার তার স্ত্রীকে তালাক দেয়। সুনান নাসাইতে এসেছে, একসাথে তিন তালাক দিয়ে বলেছে। বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে তিনি রাগান্বিত হয়ে গেলেন। হঠাৎ করে এক সাহাবী দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া বললেন, হে আমার আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন আর কল্লাটা কেটে ফেলে দেই। চিন্তা করেছেন? স্ত্রীকে বলেছে তোকে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তালাক তালাক করতে করতে আল্লাহর নবী তাকে বলেছেন যে তাকে, আর সাহাবী বলছেন যে তাকে হত্যা করার অনুমতি দেন। সম্মানিত মা ও বোনেরা, আপনাদেরও গুরুত্ব এবং দায়িত্ব সম্পর্কে আলোচনা করলাম।
পুরুষদেরও দায়িত্ব সম্পর্কে আলোচনা করলাম। এ পর্যায়ে আপনাদের কাছে আমি একটা আবদার রাখবো, বিবি খাদিজার মতো একটু দানবীর দানশীল আমি দেখতে চাই। আসুন আমার মা বোনেরা, মসজিদের জন্য দান করলে এই দানটাই আপনার থেকে যাবে, এই দানই পরকালে মাঠে আপনার নাজাতের ওসিলা হিসেবে আল্লাহ কবুল করে নেবেন, সুবহানাল্লাহ। অতএব আসুন, আসুন আমার মা বোনেরা, আপনারা একটু দান করবেন মসজিদে। আপনাদের দান আমাদের মাঝে ভলান্টিয়ার আছে, আমাদের মাদ্রাসার শিক্ষিকারা আছে, দায়িত্ব দায়িত্ব নিয়ে তাদের গলায় স্বেচ্ছাসেবকের কার্ড আছে, তাদের হাতে ছাড়া আপনারা আর কারো হাতে দিবেন না। আর মা বোনদের মাঝে একটা জায়নামাজ দিয়ে দাও। আর যারা যে সমস্ত মা বোনেরা আপনারা একটু দান করতে চান মঞ্চে একটু নাম লেখায়া, আমাদের স্বেচ্ছাসেবক আছেন, নাম লেখায় আপনারা টাকাটা মঞ্চে পাঠায়া দিবেন, আপনাদের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ। মা বোনেরা আর একটু সবুর করে আপনারা বসবেন, আপনাদেরকে আমি ইনশাল্লাহ পৌনে বারোটা বাজে, বারোটার মধ্যে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসুন আমার মা বোনেরা, কারণ আমরা সবাই জানি এই দান আমাদের আসল দান, এই দানটাই আমাদের জন্য থেকে যাবে। সবাই মুক্ত হস্তে, এবং যারা হয়তোবা আনেন নাই, বাড়ি আশপাশে আছে, আপনারা নিয়ে আসবেন।